আজ 5 জানুয়ারি সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 25টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। স্বাস্থ্যসাথীতেও দুর্নীতি, কিভাবে কে কত টাকা নিচ্ছে, বিস্ফোরক দাবি ফাঁস করলেন হুমায়ুন কবির। ফোর্থ পিলার, 2026-এ চার রাজ্যের ভোট কি হতে চলেছে, এক প্রাথমিক সমীক্ষা। তৃণমূলে যোগ দেওয়া ভুল ছিল, বিজেপির মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্ষমা শিশির অধিকারীর। 1.5 লাখ টাকায় নাগরিকত্ব কিনছে রোহিঙ্গারা, চাঞ্চল্যকর দাবি রিপোর্টে। অনেক দূরে শুনানি কেন্দ্র, চাইলেও যাওয়া কঠিন, বাংলার প্রান্তিক মানুষদের জন্য বিশেষ ব্যবস্থা কমিশনের। বালি পাচার মামলায় প্রথম চার্জশিট পেশ ইডির, কাদের বিরুদ্ধে চার্জশিট? নন্দীগ্রামে মমতাকে 20,000 ভোটে হারানোর চ্যালেঞ্জ শুভেন্দুর, বঙ্গ রাজনীতিতে তোলপাড়। এয়ারটেলের ধামাকা, একবার রিচার্জে সারা বছর টেনশন ফ্রি, আনলিমিটেড কলিং এর চমক। নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস শুরু করল দেওয়াল লিখন, রাজনৈতিক কাজিয়া তুঙ্গে। নতুন বছরেই কি মিটবে ডিএ জট? সুপ্রিম কোর্টের রায় নিয়ে তোলপাড় রাজ্য। নন্দীগ্রামের সমবায় ভোটে সব আসনে জয়ী বিজেপি, শুভেন্দুর কেন্দ্রে খাতাই খুলতে পারল না তৃণমূল। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মহিলাদের ঘরবন্দি রাখার নিদান বিজেপি নেতার, ক্ষোভে ফুঁসছে তৃণমূল। উন্নয়নের পাঁচালির পাল্টায় চোরেদের পাঁচালি, বিধানসভা ভোটের আগে শুভেন্দুর হুঙ্কারে সরগরম রাজনীতি। শিশির অধিকারীকে কড়া হুঁশিয়ারি কুণালের, ক্ষমা চাইলেই সব পাপ মুছে যাবে না। ঠাকুরবাড়ি আসছেন অভিষেক, অশোকনগর থেকে সুর চড়ালেন শান্তনু, কি বার্তা কেন্দ্রীয় মন্ত্রীর? নতুন বছরে স্কুলে কড়া শাসন, 2026 একাডেমিক ক্যালেন্ডারে একগুচ্ছ নিয়ম জারি মধ্যশিক্ষা পর্ষদের। শুভেন্দুর গড়ে ঘাসফুলের ভরা ডুবি, নন্দীগ্রামে সবুজ ঝড়েও কিভাবে 9-0 করল বিজেপি? সংখ্যালঘু অধ্যুষিত গ্রামকে মিনি বাংলাদেশ কটাক্ষ, কোতোয়ালি থানায় নিশীথের বিরুদ্ধে এফআইআর। বাংলার প্রান্তিক মানুষের জন্য স্পেশাল রিভিশনে স্পেশাল শুনানি কমিশনের। এটাই স্বাভাবিক, এসআইআর এর মৃত্যু মিছিল নিয়ে অসংবেদনশীল মন্তব্য শুভেন্দুর, তোপ দাগল তৃণমূল। ফের উত্তপ্ত ভাঙড়, এবার আরাবুলের ছেলের গাড়িতে হামলার অভিযোগ। বেলাগাম হতেই ফের সেন্সর, শাহী নির্দেশে প্রত্যাবর্তনের পরই মুখ বন্ধ দিলীপ ঘোষের। ফের ভাঙড়ে ক্ষমতা দখলের লড়াই, শওকত শিবিরের বিরুদ্ধে বিস্ফোরক আরাবুল কাইজারের অনুগামীরা। অক্সিজেনের নল গুঁজে এসআইআর শুনানিতে হাজির বৃদ্ধ নাজিতুল, ফেরার পথেই মর্মান্তিক মৃত্যু। রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেট মান্যতার দাবি, ফের সিইসিকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। টেবিলে নগদের স্তূপ, সামনে তৃণমূল নেতা, ভাইরাল ভিডিও ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ডোমিসাইল শংসাপত্র বাতিলের অভিযোগ, হয়রানির শিকার পরিযায়ী শ্রমিকরা। সূত্রের অভিযোগ, রাজ্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষের দ্বারা ইস্যু করা স্থায়ী বাসিন্দা শংসাপত্র বা ডোমিসাইল সার্টিফিকেট ভোটার পরিচয়ের প্রমাণ হিসেবে গ্রহণ না করার নির্দেশ অনানুষ্ঠানিকভাবে সমস্ত জেলা নির্বাচন আধিকারিকদের জানানো হয়েছে। তবে এই সংক্রান্ত কোনো লিখিত বিজ্ঞপ্তি বা আইনসম্মত নির্দেশ এখনও জারি করা হয়নি। এই মর্মে ফের সিইসি জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশনের বিরুদ্ধে অপরিকল্পিত, ত্রুটিপূর্ণ এসআইআর করার অভিযোগ। রাজ্যের দাবি না মানলে এসআইআর প্রক্রিয়া স্থগিতের দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এর আগে গত নভেম্বর মাসে জ্ঞানেশ কুমারকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী। এসআইআর এর প্রথম পর্বে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর বা বাংলা সহায়ক কেন্দ্রের কর্মীদের ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশনের দেওয়া নির্দেশ নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠির বিষয়, ডোমিসাইল সার্টিফিকেট প্রসঙ্গত কাজের সন্ধানে ভিন রাজ্যে চলে যাওয়া পরিযায়ী শ্রমিকদেরও শুনানিতে সশরীরে হাজির হতে বাধ্য করা হচ্ছে। যদিও জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী তাঁরা ভোটার হিসেবে নথিভুক্ত হওয়ার সম্পূর্ণ যোগ্য। অভিযোগ, এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার পরিযায়ী শ্রমিক চরম অসুবিধা ও অনিশ্চয়তার মুখে পড়ছেন। প্রসঙ্গত, এসআইআর প্রক্রিয়ায় ডোমিসাইল বা নিবাসী শংসাপত্র গুরুত্বপূর্ণ ছিল। তার জেরে কলকাতা পুরসভায় আবেদনকারীর সংখ্যাও বাড়ে হু হু করে। পুরসভার সদর দপ্তরের পাশাপাশি বিভিন্ন বড় অফিসেও এই শংসাপত্রের জন্য নাগরিকদের ভিড় লক্ষণীয়। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে সঠিক দিশা দেখাতে মেয়র ফিরহাদ হাকিমের দপ্তরের তরফে কলকাতার সমস্ত কাউন্সিলরের কাছে একটি বিস্তারিত নির্দেশিকাও পাঠানো হয়। কলকাতা পুরসভা সূত্রে জানা যায়, প্রতিদিন গড়ে অন্তত 80টি করে নিবাসী শংসাপত্র পেতে আবেদন জমা পড়েছিল। কিছুদিন আগেই পূর্ব বর্ধমানের কালনায় একটি অভিযোগ ওঠে। কালনা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের 237 নম্বর পার্টের 32 জন হিয়ারিংয়ের ডাক পান। কালনা মহকুমা শাসকের দপ্তরে তাদের হিয়ারিং। কিন্তু হিয়ারিংয়ের জন্য থাকা 13টি নথির মধ্যে তাদের কাছে রয়েছে বাড়ির পুরনো দলিল। কিন্তু হিয়ারিংয়ে সেই সমস্ত ডকুমেন্টস কোনোভাবেই মান্যতা দেওয়া হচ্ছিল না। তাদের কাছে আবার ডোমিসাইল সার্টিফিকেট চাওয়া হয়। এর মধ্যে অভিযোগ উঠেছে, ডোমিসাইল সার্টিফিকেট এখন বাতিল করা হচ্ছে। এসআইআর এর আতঙ্কই কাল হলো। 2002 সালের তালিকায় নিজের নাম খুঁজে না পেয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন বছর 68-র নাজিতুল মোল্লা। জয়নগরের গড়দেওয়ানি পঞ্চায়েতের উত্তর ঠাকুরের চক এলাকার বাসিন্দা ওই বৃদ্ধকে অসুস্থতার জেরে হাসপাতালে ভর্তি করতে হয়। ঠিক সেই সময়ই আসে এসআইআর এর শুনানির ডাক।
শারীরিক অবস্থার কথা উপেক্ষা করেই নাকে অক্সিজেনের নল গুঁজে শুনানিতে হাজির হন নাজিতুল মোল্লা। পরিবারের অভিযোগ, অসুস্থ শরীর নিয়ে শুনানিতে যাওয়া আসার ধকল তিনি আর সহ্য করতে পারেননি। শুনানি শেষে হাসপাতালে ফেরার পরই মৃত্যু হয় তার। পরিবারের দাবি, গত কয়েকদিন ধরেই এসআইআর নিয়ে চরম মানসিক দুশ্চিন্তায় ভুগছিলেন নাজিতুল মোল্লা। সেই মানসিক চাপেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর শুনানির ধকলই শেষ পর্যন্ত প্রাণ কেড়ে নেয় বৃদ্ধের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া। পাশাপাশি এসআইআর প্রক্রিয়া নিয়ে আতঙ্ক ও ক্ষোভও প্রকাশ করেছেন স্থানীয়রা। 20 ডিসেম্বর তারিখ চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি হন। 28শে ডিসেম্বর নিয়ে আসা হয় বাড়িতে। 31 তারিখ হিয়ারিং ছিল। হিয়ারিংয়ের পর বাড়ি ফিরে যান। ফের অসুস্থ বোধ করায় 2 তারিখ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে জানানো হয়। প্রসঙ্গত, এসআইআর শুনানিতে এবার ডাক পড়ে খোদ দক্ষিণ হাওড়া তৃণমূল বিধায়ক নন্দিতা চৌধুরীর। রবিবার সমস্ত কিছু নিয়ে হাওড়া ময়দানে শুনানি কেন্দ্রে তাকে হাজির হওয়ার নির্দেশ দেয় কমিশন। যদিও বিধায়কের দাবি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমি মনে করি সেই জন্যই আমাকে ডাকা হয়েছে। শাহী বৈঠকে মাঠে নামার নির্দেশ পেয়েই চেনা মেজাজে ধরা দিয়েছিলেন বঙ্গ বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষ। গত কয়েকদিনে তার চোখে মুখে দেখা গিয়েছিল সেই পুরনো don't care ভাব। কিন্তু রবিবারই ভোল বদল। খড়গপুরে সাফ জানালেন, ক্যামেরার সামনে কিছুই বলবেন না, কিন্তু কেন? শোনা যাচ্ছে, শাহী নির্দেশে মুখে কুলুপ এঁটেছেন দিলীপ ঘোষ। হাতে আর কয়েক মাস, 26-এর আগে দিলীপ ক্যারিশমা উপেক্ষা করলে যে আদতে দলের ক্ষতি, 24-এর ভরাডুবি দেখেই তো তা বুঝে গিয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। সেই কারণেই আসরে নেমে দিলীপের মানভঞ্জন করেছেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুঝিয়ে দিয়েছেন, নিজেদের দ্বন্দ্বের জেরে 26-এ কোনো ভরাডুবি বরদাস্ত করা হবে না। বাংলায় বিজেপির সরকার গঠন করতে একসঙ্গেই লড়তে হবে। এদিকে শাহী বার্তা পেয়ে ফের চাঙ্গা দিলীপ। গত বৃহস্পতিবার থেকেই চেনা মুডে তিনি। ওই দিনই বলেছিলেন, মন্দির মসজিদ ইস্যু ভোটের ফলাফলে কোনো প্রভাব ফেলে না। 2024-এর লোকসভা ভোটে ফৈজাবাদে বিজেপির পরাজয়ের কথাও মনে করিয়েছিলেন তিনি। শোনা যাচ্ছে, দিলীপের এহেন মন্তব্য মোটেই ভালোভাবে নেয়নি বিজেপির শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, দিলীপ ঘোষ কোথায় কি বলছেন সেটা তার সবটাই জানেন অমিত শাহ। তিনি বিষয়টা ভালো চোখে দেখছেন না, তা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যকে জানিয়েছেন। পাশাপাশি দিলীপকে মুখ বন্ধ রাখতে বলেছেন। সম্ভবত সেই কারণেই মুখ বন্ধ দাবাং নেতার। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে দিলীপ বলেন, পার্টি যা বলবে সেটাই সর্বোপরি। তারা নীতি নির্ধারক, তারাই পরামর্শ দেবেন। আমি পার্টির বাইরে নই। আমি যবে থেকে রাজনীতি করছি, প্রেস মিডিয়ার সঙ্গে কথা বলি, আমি আমার বক্তব্য বলি, পার্টির কিছু বক্তব্য থাকে। সে বিষয়ে পার্টির মুখপাত্র বলেন, স্থানীয় ঘটনা বা বিশেষ পরিস্থিতি নিয়ে আমি মিডিয়ার আলোচনা করি। দলের স্ট্র্যাটেজি বা পরিকল্পনা নিয়ে দলের কে মুখ খুলবে সেটা দলে আগে থেকেই ঠিক করা আছে।
ফের উত্তপ্ত ভাঙড়, এবার আরাবুলের ছেলের গাড়িতে হামলা। আরাবুল ইসলাম বনাম শওকত মোল্লার দ্বন্দ্বে ধুন্ধুমার। আরাবুল ইসলামের ছেলে হাকিমুলের গাড়িতে হামলার অভিযোগ শওকত অনুগামীদের বিরুদ্ধে। হাকিমুলের গাড়ি ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভ ও হাতাহাতি চলে বলে অভিযোগ। গতকাল আরাবুল অনুগামী তৃণমূল নেতা অদূত মোল্লার বাড়িতে হামলা, খুনের অভিযোগ উঠে আসে। অদূত মোল্লার বাড়িতে যান আরাবুলের ছেলে ও তৃণমূল নেতা প্রদীপ মণ্ডল। অদূতের বাড়ি থেকে বেরোতেই ঘটনার মোড়। প্রদীপ মণ্ডলকে মারধরের অভিযোগ। পুলিশি হস্তক্ষেপে ব্যাপক উত্তেজনার মধ্যে বেরিয়ে যান হাকিমুল ইসলাম। শুক্রবারই বারুইপুরের সভায় 26-এর ভোটে 21-এর থেকে আসন বাড়ানোর পাশাপাশি ভাঙড় জয়ের চ্যালেঞ্জ ছুড়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এবার ভাঙড়ও তৃণমূল কংগ্রেসকে জিততে হবে। 31-এ 31 দক্ষিণ 24 পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে। 2021-এ তৃণমূল জিতেছিল 214, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে, সেই একটা আসন যেন এই দক্ষিণ 24 পরগনা থেকেই হয়। একটা বুথেও বিজেপি গণতান্ত্রিকভাবে যেন মাথা চাড়া দিতে না পারে। আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী পেয়েছিলেন 1,09,237 ভোট, আর তৃণমূলের করিম রেজাউল পেয়েছিলেন 83,086 ভোট। 26,151 ভোটে পরাজিত হন তৃণমূল প্রার্থী। অন্যদিকে ভাঙড় বিধানসভা কেন্দ্রের মধ্যে 13টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। পরিসংখ্যান বলছে, গত বিধানসভা ভোটের ফলের নিরিখে বেওতা 1 এবং বামনঘাটা এই দুই পঞ্চায়েত ছাড়া 11টি পঞ্চায়েতেই আইএসএফ এর কাছে পিছিয়ে ছিল তৃণমূল। রাজনৈতিক বিশেষজ্ঞ বলেন, ভাঙড়ে ভেঙে যাওয়া তৃণমূলের সুযোগ নিয়েই আইএসএফ 21-এ খাতা খোলে। অথচ এই ভাঙড় তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল। নেতৃত্বের উচিত আগে এদের গোষ্ঠীদ্বন্দ্ব মেটানোর ব্যবস্থা করা। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে ভাঙড়ে বারবার মাথাচাড়া দিচ্ছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। কোচবিহারের সংখ্যালঘু অধ্যুষিত শুকটাবাড়ি গ্রামকে মিনি বাংলাদেশ বলে কটাক্ষ। এমন কটাক্ষ করে বিতর্কে জড়িয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। এবার তার বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করল তৃণমূল। যত তাড়াতাড়ি সম্ভব প্রাক্তন মন্ত্রীকে গ্রেফতারির দাবি জানানো হয়েছে। গত 2রা জানুয়ারি কোচবিহারের পুরাতন পোস্ট অফিস পাড়া এলাকায় বিজেপির তারকা প্রচারক মিঠুন চক্রবর্তীর সভা ছিল। সেই জনসভার মঞ্চে ছিলেন নিশীথ প্রামাণিক। বক্তব্য রাখতে গিয়ে তিনি সংখ্যালঘু অধ্যুষিত শুকটাবাড়ি গ্রামকে মিনি বাংলাদেশ বলে উল্লেখ করেন। আসন্ন বিধানসভা নির্বাচনে কোচবিহারবাসীর কাছে ভোটদানের আর্জি জানান। এবার বিজেপিকে ভোট না দিলে শুকটাবাড়ি গ্রামের বাসিন্দারা আগামী দিনে অশান্তি করবেন বলে দাবি করেন। তারপর থেকে এলাকায় অশান্তি তৈরি হওয়ার আশঙ্কায় রয়েছেন শুকটাবাড়ির বাসিন্দারা। আর তার জেরেই নিশীথের বিরুদ্ধে বেজায় চটে স্থানীয় বাসিন্দারা। ক্ষোভে ফুঁসছেন তারা। কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছে তৃণমূল। গত বছরের 18ই ডিসেম্বর কলকাতা পুরসভার অধিবেশনে বিজেপি কাউন্সিলর সজল ঘোষের মিনি পাকিস্তান মন্তব্যে শোরগোল পড়ে যায়। মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। পরে যদিও ফিরহাদ হাকিম দাবি করেন তিনি কখনো এমন মন্তব্য করেননি। অভিযোগ প্রমাণিত হলে রাজনীতি ছেড়ে দেবেন বলেও বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর এহেন বিতর্কিত মন্তব্য নিয়ে চলছে জোর রাজনৈতিক টানাপোড়েন। যদিও এই বিষয়ে নিশীথের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গেরুয়া শিবিরের মুখ খোলেনি কেউ।
নন্দীগ্রামের গাংড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে শাসক দল তৃণমূলকে হটিয়ে নিরঙ্কুশ জয় পেল বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্রের 9টি আসনেই জয়ী হয়েছেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। 543 জন ভোটারের এই সমবায় নির্বাচনে তৃণমূল একটিও আসন দখল করতে পারেনি। অন্যদিকে বাম ও কংগ্রেস প্রার্থীরাও কোনো প্রভাব ফেলতে ব্যর্থ হয়েছেন। ফলাফলের পরই এলাকায় বিজয় মিছিল বের করে উল্লাসে মেতে ওঠেন পদ্ম শিবিরের কর্মী সমর্থকরা। নির্বাচনী ফলের পর তৃণমূল নেতাকে ঘিরে বিক্ষোভের ঘটনায় এলাকায় সাময়িক উত্তেজনা ছড়ায়। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, শুভেন্দু অধিকারীর সুযোগ্য নেতৃত্বেই এই জয় সম্ভব হয়েছে। এই ফল আগামী বিধানসভা নির্বাচনে বুথ স্তরের কর্মীদের মনোবল আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূলের এই শোচনীয় পরাজয় নিয়ে বর্তমানে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিও, বক্তব্য রাখছেন বিজেপি নেতা। তাতে তিনি লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মহিলাদের ঘরবন্দি রাখার নিদান দিচ্ছেন মহিলাদের স্বামীদের। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের মিডিয়া, তবে ভিডিওটি ইতিমধ্যেই নিজেদের সমাজ মাধ্যমে পোস্ট করে তীব্র নিন্দা জানিয়েছে তৃণমূল কংগ্রেস। নিজের সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিও। ভিডিওতে সুর চড়িয়ে যে ব্যক্তিকে বক্তব্য রাখতে দেখা গিয়েছে তিনি কালীপদ সেনগুপ্ত, দাসপুরের নেতা, বিজেপি রাজ্য কমিটির সদস্য। ছড়িয়ে পড়া ভিডিওতে কি বলতে শোনা গিয়েছে তাকে? শোনা গিয়েছে, এখনও লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন। আমি সেই সমস্ত পরিবারের স্বামীদের বলছি, ওই মায়েদের ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়। এই প্রসঙ্গে উল্লেখ্য, গত ভোটে তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প গেম চেঞ্জারের কাজ করেছিল ভোটের ময়দানে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস ওই ভিডিও শেয়ার করে লিখেছে, দাসপুরে বিজেপি রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্তের তালিবানি ফতোয়া, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলাদের নাকি ঘরে বন্দি করে রাখতে হবে। এটাই বিজেপির আসল নারী বিদ্বেষী রূপ। যারা মুখে নারী শক্তির কথা বলে তারাই আজ মা বোনেদের স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকার হরণ করতে চায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায়নকে ভয় পেয়ে বিজেপি এখন নারীদের ঘর বন্দি করার জঘন্য নিদান দিচ্ছে। মা বোনেদের অপমান করার স্পর্ধা এরা পায় কোথা থেকে? বিজেপির এই মধ্যযুগীয় বর্বরতার যোগ্য জবাব আগামী নির্বাচনে বাংলার মা বোনেরাই দেবেন।